চাচা, চাচা, এক আধা কেজি পেঁয়াজ দেল হয়।
আগে টিয়া দিয়ে হন ঘরে দে ভাই।
চাচা, আমি খুব বিয়ে হইতে আছি চাচা, কাম কাজ পাই না।
আমি আদম কি আমার তো বিপদ। যাও যাও ভাই, দিতাম না আমি, যাও।
চাচা, বউ হুলান লয়ে চাচা দুই দিন ধরে আমি না খাই আছি চাচা, দে হয় না আমাদের।
না না না, যাও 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 যাও, এক টিয়াও দিতাম না ভাই, যাও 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 ভাই, যাও যাও, আমার টিয়া লিয়ে আগে টিয়া লিয়ে যাও ভাই, যাও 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 যাও।
চাচা, দে হয় দুইলা সদায়।
না না না, যাও, আমি দিতাম না কিছু, যাও, আগে টিয়া নেওয়া ঘরে যাও যাও যাও। যাও যাও যাও, হসি বাড়াই যাও, আমি লাগিয়া।
হাবুল্লাহ না মন খারাপ করে বলেছে কি ব্যাপারটা কি? দেখি তো একটু। এই হাবুল্লাহ, তুই মন খারাপ করে বলেছিস তাহলে কি?
চাচা, কালকে রাত থেকে ধরি আমার মা বাপ বউ হুলাহান উবাস চাচা।
কেন ঘরে কি কিছু নাই, খাবার নাই?
না চাচা, কিছু নাই।
তাহলে কি তোর বউগুলো অনেক রাত খাইছে না?
না চাচা, রাত থেকে ধরি খাইছে না।
এই কান্দিস না হাবিবুল্লাহ, কান্দিস না। এই শোনো, এই তোর ঘরে খাবার নাই, তুই আমার আমার বাজারতে ছিলে না? এই আমি কি মরেছি হন? এই আমি কি মরেছি গা? এই বেটা, এই তোর মা বাবা উবাস, আর তুই এবার রাস্তায় ঘুরতাছস আর এবার কান্দাছস, এবার কি মা বাবার পেটে ভাত যাবে? বউর মানে ভাত যাবে? তুই আমার তুই আমার কাছে যাইতে, ঠিক আছে?
চাচা, চাচা, যেই দিকেই যায় মানুষ খালি কয় আমি বলে টিকটক করি চাচা, এই লেগে মানুষ আমার কাম দেয় না চাচা।
এই টিকটক করা কি খারাপ? তুই খারাপ কিছু দেস? তোর টিকটক তো আমিও দেখি, তোর টিকটক তো আমিও দেখি। এই শোন, এই কান্দিস না, শোন, কান্দিস না হাবিবুল্লাহ, তুই কান্দিস না, ঠিক আছে? কারণ কথা দিন এই যেখানে এক হাজার আছে, বুঝছস? শোন, কান্দিস না, তোর কান্না আমার কষ্ট লাগে। হাবিবুল্লাহ, এই তোর এক হাজার টিয়া, তুই এখন তাড়াতাড়ি যা, যা বাজারে যা, চাউল ডাউল যা কিছু লাগে আর আনে তোর মা বাবা খাওয়া। শোন, মা বাবা কষ্ট করলে তুই কোনো শান্তি পাইতে না, আর আমি জানি তুই তো কষ্ট করতেছস। মা বাবা ভালোবাসতে চাইবে। আমি বললাম তোদের সুখে যাবে, আমি বললাম তো, আমি বললাম বললাম না, কান্দিস না, কান্দিস না, কানলে কষ্ট লাগে। শোন,
চাচা, আপনার মতো মানুষ হয় না চাচা।
আচ্ছা ঠিক আছে, চল, তোর যে টাকাটা দিছি না, ওই টাকা তুই যা, বাজার করে যা।